যাদের বাজেট কম তাদের জন্য আলী মোটরস, যারা নতুন গাড়ি খুঁজে তাদের জন্য আলী মোটরস, যারা ফ্রেশ গাড়ি খুঁজে তাদের জন্য।
যাদের বাজেট নাই তারাও বাইক পাবে।
গাড়ি স্টার্ট কর।
14,000, সাথে ভালোবাসা, হেমলেট ফ্রি। 82,000 টাকা মাত্র আপনার জন্য।
ওকে,
ABS, double channel, dual channel ABS। 1,22,000, 1,22,000,
আচ্ছা ওকে, যেটা নেবেন 1,22,000, জিক্সার মনোটন 1 লক্ষ।
1,22,000, 1,22,000। 4B 1,22,000, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, 10 বছরের কাগজ করে 28 সাল পর্যন্ত কাগজ আপডেট।
তো দ্রুত আমরা ভিডিও শেষ করবো ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকটা ভিডিওর ইনফরমেশনগুলো একটু ভালো করে বুঝবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়। আর আমরা যে লোকেশনটা আপনাদেরকে বলে দেবো এই লোকেশনে সরাসরি চলে আসবেন, যে কোনো বাইক আপনারা সরাসরি দেখতে।
আলিম আজকের তারিখ 2 তারিখ না 3 তারিখ, আপনি একটু মনে করে বলেন।
তারিখটা অবশ্যই একটু উল্লেখ করবো। জি জি, আচ্ছা আচ্ছা, 2 তারিখ অথবা 3 তারিখ, আজকে 3 তারিখ, নভেম্বরের 3 তারিখ 2025, ঠিক আছে, এই হচ্ছে তারিখ।
2 তারিখ, 11, 3 তারিখ।
ওকে ভাই বলেন আপনি।
আলী মোটরসের অ্যাড্রেস হচ্ছে সুনামগঞ্জ জেলা, দোয়ারা উপজেলা, নরসিংপুর বাজার, শিল্পনগরী ছাতক থেকে সুরমা ব্রিজ থেকে নেমে হাতের ডাইন সাইডে 4.5 করে 5 কিলোমিটার। আমাদের দোকানের অবস্থান হচ্ছে নরসিংপুর বাজার। আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, কল করলে আপনারা হোয়াটসঅ্যাপে লোকেশন পেয়ে যাবেন।
ওকে, আর ইনশাল্লাহ ভিডিওতে কি বাইকের সাথে কি থাকছে?
বাইকের সাথে হেমলেট ফ্রি থাকতেছে ভাই।
তেল দিবেন না?
না তেল না, হেমলেট দিলে ভালো হয়। হেমলেট দিলে রোড অ্যাক্সিডেন্ট থেকে মানুষ বাঁচে।
তেল তো দেন ভাই সবাই। আচ্ছা শুনেন,
হেমলেট তেল দিলে তেল তো বাইক ক্ষয় করে নেয় তাড়াতাড়ি, আর হেমলেটটা অনেকদিন থেকে যায়। প্রতিটি বাইকের সাথে 50,000 টাকার উপরে বাইক কিনলে আলী মোটরস থেকে একটা করে হেমলেট ফ্রি। একদম অল্প দামে দুইটি মনোটন দিয়ে দিব, একটা ডাবল ডিক্সের, একটা সিঙ্গেল ডিক্সের, দুটি মেরুন কালারের।
ওকে
মেরুন কালারের মাঝে ভিন্ন কালার আছে, এই জায়গায় হচ্ছে সিলভার কালার থাকে 2016-17 মডেলের, আর এটা হচ্ছে আপনার ডাইরেক্ট মেরুন কালার.
ওকে, আচ্ছা
Gixxer monotone maroon colour bike. আপনি মিটার সহ এভরিথিং ফুললি দেখান। সিলেট বিআইটি থেকে নাম্বার কমপ্লিট করা, 36,000 কিলোমিটার চলা।
36,000 কিলো চলা।
জি জি,
ভাই দাম বলবেন একবারে লাস্ট দামটা বলবেন যাতে
দাম 1,30,000-35,000 দেবো, 1,22,000 টাকা, মাত্র 1,22,000।
1,22,000।
জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্ক 1,22,000 টাকা আলী মোটরস দেবে।
Okay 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 okay, next collection.
maroon colour 1,22,000 টাকা, ওইটা 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, না 2 বছরের।
10 বছরের, 2 বছরের।
হ্যাঁ, ওটা 2020-এর মডেল আর ওটা 2018 মডেল।
ওকে, জি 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 জি, আচ্ছা 18 মডেল। আমরা একটু টায়ার আপনাদের দেখাই। আর গাড়ির আউটলুকটা অবশ্যই দেখতে পারতেছেন, আফটার মার্কেটের অ্যাক্সেসরি সবকিছু লাগানো।
সিলেট বিআইটির নাম্বার কমপ্লিট করা, 2026 সাল পর্যন্ত কাগজ আপডেট, 1,22,000, 1,22,000।
আচ্ছা ওকে, যেটা নেবেন 1,22,000, জিক্সার মনোটন 1,22,000 যাদের বাজেট ইনশাআল্লাহ চলে আসবেন, ঠিক আছে।
জি,
আমরা রাইডার দেই 22-23-এর টিভিএস রাইডার 27 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
কাগজ আপডেট, সিলেট বিআইটির নাম্বার কমপ্লিট করা।
ওকে ওকে,
নাম্বারের জন্য অনেকেই কনফিউজ থাকে, আমরা সুনামগঞ্জের নাম্বার এই ওই জায়গায় ওই জায়গার নাম্বার, বাংলাদেশের সব নাম্বার আলিভাই কিনতে পারে, আলিভাই বিক্রি করতে পারে, নাম ট্রান্সফার দিতে পারে। এটা 1,30,000-এ দেবো,
কমায় দেন।
1,18,000 টাকা রাইডার, তাও 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, ফিক্সড দাম 1,18,000 টাকা।
1 লক্ষ 8। আচ্ছা, নাম্বার সহ মানে যে 1,18,000। ওকে ওকে, পুরো গাড়িটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং সামনের পিছনের টায়ারগুলো দেখলেন।
জি, ব্ল্যাক কালার, আপনি চাকাগুলো দেখাইছেন,
আর কত কিলো চলছে ভাই এটা?
এটা 25,000 কিলোমিটার,
25,000 কিলোমিটার চলছে। 1,18,000 হলে আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
1,18,000 টাকা রাইডার ভাই, 30-35 হাজার আপনি তো ভিডিও করেন।
না, সাধারণত আমরা অন্যান্য জায়গায় 30-35 এইরকম থাকে আর কি।
জি জি জি, আর আলী ভাই দিবে মাত্র 1,18,000 টাকা।
ওকে, আমরা ভিতরে যাব
তাহলে বড় গাড়িগুলো ডাইরেক্ট পানির দামে দিয়ে দিতেছি, সাথে হেমলেট দিতেছি যাতে পইরা আপনার মাথা ফাটে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
2023-এর মডেল, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট।
ওকে, এইটা
আমাদের এখানে যত বাইক আছে 27 সাল 26 সাল পর্যন্ত আপডেট থাকবেই থাকবে নিশ্চিত।
ওকে ওকে,
যেটার বাইকের যে অবস্থা আছে এই অবস্থা আমরা বলে দেবো, এটাই কনফার্ম।
দামটা বলেন, দামটা বলেন।
এটা 1,25,000 টাকা।
1,25,000, 1,25,000 লাস্ট না?
জি, রাইডার, আপনি কালারটা দেখাইছেন, খুবই চমৎকার কালার।
না, নেভি ব্লু কালার শুরু
মাইলেজ, জি মাইলেজ সহ দেখাইতে হবে। ভিডিও একটু লং টাইম করেন, কোনো সমস্যা নাই, আলী মোটরসের ভিডিও সবাই দেখে।
তাই।
জি, 12,000 কিলোমিটার, মাত্র 12,000 কিলোমিটার চলা। আলী ভাই দিবে 1,25,000, 26-27 সাল পর্যন্ত কাগজ আপডেট, মাত্র 1,25,000 টাকা। সিলেট বিআইটির নাম্বার কমপ্লিট করা, 1,18,000 টাকা। সিঙ্গেল ডিস্কের পালসার, 10 বছরের কাগজ করা,
ওকে, চমৎকার। সিঙ্গেল ডিস্কের পালসার, 10 বছরের কাগজ। আপনি কি বলছিলেন যে দুইটা গাড়ির কিন্তু দাম বলছিলেন যে
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। হ্যাঁ, দাম দিয়ে দিব, দুইটা একসাথে দিয়ে দিব।
ওকে ওকে,
1,22,000, 1,22,000।
1 লক্ষ।
4B 1,22,000, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, 10 বছরের কাগজ করা, 28 সাল পর্যন্ত কাগজ আপডেট।
ওকে ওকে ওকে, তাইলে 1,22,000 করে হচ্ছে
1,22,000 করে যেটাই নেবেন 1,22,000, 4B 1,22,000, এটা 1,22,000, দুইটাই সিঙ্গেল ডিস্ক।
29।
29,000 কিলোমিটার চলা, 2020-এর মডেল, 4B দিবে আলী ভাই 1,22,000।
সিলেটের কাগজ করা।
18 মডেল, 10 বছরের কাগজ করা, 18 মডেল, 28 সাল পর্যন্ত কাগজ আপডেট।
ওকে,
মাইলেজ থাকবে আপনার 12,000 কিলোমিটার, একদম super duper fresh condition. Gixxer monotone 2022-এর model, 21-22।
আচ্ছা, 2022-এর মডেল, 21-22 যেটা আর কি।
জি,
ওকে, সিলেটের কাগজ করা আমরা।
ব্ল্যাক কালার, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, ফার্স্ট মালিক। আপনাকে আরেকটা কথা বলে দেই, 3 দিনের ভিতরে নাম পরিবর্তন সম্ভব যে কোনো বাইকের। আলী ভাই 3 দিনের ভিতরে নাম পরিবর্তন দেবে, 3 দিনের ভিতরে অফার।
ওকে
একদম মালিক রেডি, আমরা মালিক দেখে তারপরে বাইক ক্রয় করি।
ওকে, দামটা শুনবো, এটা
যা এটা দিব জিক্সার মনোটন এই দামে দেবো, পানির দামে ভাই 1,65,000 70 দিলে ভালো হয়।
কত দিবেন?
1,58,000 টাকায় হেমলেট ফ্রি, 58,000 টাকা, 21-22-এর মডেল।
1,58,000।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে গাড়ি বিক্রি করবো না, একদম ফাটা ভাঙ্গা নাই। চাক্কাটা দেখান, নিউ চাক্কা আমি নিজে লাগিয়েছি, 5,000 টাকা দিয়ে চাকা লাগিয়েছি, একদম নতুন চাক্কা।
একদম একদম নতুন, একদম নতুন। আলী ভাই, এই পাশে আমরা পালসার দেখতে পাচ্ছি, একটু যদি বলতেন।
Pulsar ABS, ABS Pulsar Double disc, double ABS, dual channel ABS যেটাকে আমরা বলি।
okay, Pulsar
15,000 কিলোমিটার চলা। একটা রোগ আছে, সমস্যা মানুষের আছে, পালসারের প্রতি কাস্টমার কিছু কনফিউজ আছে টাঙ্কির জঙ্কের জন্য।
হুম হুম
আপনি সুপার টুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, আমরা টাঙ্কিতে কোনো জং নেই, আমরা দেখিয়ে দিব টাঙ্কির মুখ খুলে, কাস্টমার দেখে যাবে। 15,000 কিলো চলা, 2023-24-এর মডেল, 2034 সাল পর্যন্ত কাগজ আপডেট, 10 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, 15,000 কিলো চলা, ফার্স্ট মালিক। এই গাড়ি আপনি বলেন কত দিব? 2 লক্ষ দিব?
কমায় দিবেন ভাই, কি দাম দেবেন?
একবারে কমিয়ে দিব 1,82,000 টাকা মাত্র আপনার জন্য।
Okay
ABS, double channel, dual channel ABS, 10 বছরের কাগজ, 2 বছরের না।
okay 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 okay.
কাস্টমারকে বলবেন বুঝে নেওয়ার জন্য। 2 বছরের কাগজের গাড়ি আমরা বিক্রি করি 70-75 হাজার, তাহলে ওই 8 বছর অ্যাড হলে কত টাকা আসে
পালসার আরেকটা আছে মেরুন কালারের, ভাই দাম কত? আগে দামটা বলেন।
ভাই? টায়ার দুইটা একবারে দেখান আপনি, সুপার টুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম টায়ার দুইটা নতুন লাগানো হয়েছে। চাক্কা দুইটা লাগানোর পূর্বে এখনো রোডে গাড়ির থাকে নাই, আমরা চাক্কা না গিয়ে ডাইরেক্ট শোরুমে এনে রেখে দিছি দুইটা নতুন চাক্কা। 2017-18 মডেল, রানিং কাগজ ফেল আছে, রানিং কাগজ ফেল।
আচ্ছা আচ্ছা,
আলী ভাই কত দিবে জানেন না? দামটা আপনি বলেন, আপনি যা বলবেন তাই দিয়ে দিব। 1,20,000, 1,25,000, 1,16,000 টাকায় বাইক, 1,16,000 টাকায় সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
সাধারণত এইরকম দাম থাকে 1,16,000। ধন্যবাদ ভাই, মানে
শুধু আলী ভাই এগুলা বাইক আপনাকে দিচ্ছে। সিলেট সুনামগঞ্জের মধ্যে সবচেয়ে ফেভারেট শোরুম এবং কালেকশনের উপযুক্ত মানুষ, সেটা আপনারা কমেন্টসে বলবেন, আমরা বলবো না।
ইনশাল্লাহ
কে হতে পারে কালেকশন নাই, এমন কোনো কালেকশন নাই। আজকে সব ধরনের কালেকশন দেখাবে আলী ভাই। মাত্র 1,16,000 টাকায় দিবে, মাত্র 1,16,000।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আমরা ডিসকভার আলী ভাইয়ের পিছনে আমরা দেখতে পাচ্ছি
ডিসকভার 110,
ডিসকভার 110 আছে।
2023-24-এর মডেল, 19,000 কিলোমিটার অনলি চলা, মিটার টেম্পারিং করে আলী ভাই ব্যবসা করে না। যে গাড়ির যে মাইলেজ আছে সেটা আমরা দেখিয়ে দিব। 19,000 কিলোমিটার চলা, 2022-24-এর মডেল, 23-24-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপার, 1,15,000 টাকা, 1,06,000 টাকা মাত্র, মাত্র 1,06,000 টাকায় ওয়ান টেস্ট ডিসকভার পাচ্ছেন আলী মোটরস।
ওকে, 1,06,000।
এটি আলী মোটরস আপনাদেরকে অফার দিচ্ছে ডাইরেক্ট। এই ভিডিওতে যদি গাড়ি কিনতে না পারেন ভাই, ভিডিও দেখে আপনার ভিউয়ার যদি গাড়ি কিনতে, যার কেনার সামর্থ্য আছে সে যদি না কিনতে পারে, আগামী ভিডিওতে এটা 12,000 যাবে ইনশাআল্লাহ। ডাবল ডিক্সের পালসার, ডাবল ডিক্সের পালসার 2020-এর মডেল, শোরুম পেপারের সাথে ব্যাংক চালান করা, 2 বছরের টাকা জমা দেওয়া রয়েছে, 26,000 কিলোমিটার অনলি চলা। টায়ার কন্ডিশনগুলো দেখান, সুপার টুপার ফ্রেশ কন্ডিশনের টায়ার।
ভাই আমি টায়ার ওকে
ডাবল ডিক্সের পালসার আলী ভাই দিবে মাত্র 1,14,000 টাকায়।
1,14,000।
এটি কি রে ভাই, 12,500 টাকা তো দেওয়াই রয়েছে ব্যাংকে। যে অবস্থায় আছে এই অবস্থায় 1,14,000, সাথে ভালোবাসা হেমলেট ফ্রি।
ওকে,
এটা শুধু আলী ভাই দিবে, আর কেউ দিতে পারবে না। এই যে বাইকগুলো দিলাম মাত্র 30,000 টাকা লাভ হবে না, সব বাইক দিয়ে দিয়েছি আপনাকে।
বাইক ভালার ব্যাপারটা কি চলে গেছে না?
ভাড়ার ব্যাপারটা আমরা আগামীতে আবার শুরু করব, এখন স্থগিত রয়েছে।
ওকে ওকে
আপবাসীদের জন্য তো ছাড় আছে, দেশিদের জন্য ছাড় আছে, সবার জন্য আলী মোটরস রয়েছে পাশে।
ইনশাল্লাহ। ওকে, আমরা এটা
এটা আপনি একবারে গরিবের bike, self okay, braking okay, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000।
জি একদম একদম স্প্যান্ডাল গাড়ি, হিরো স্প্যান্ডাল, সেলফ এভরিথিং, মিটার সম্পূর্ণ ওকে রয়েছে, খালি 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 500 টাকার তেল সাথে ফ্রি।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। আচ্ছা, এই গাড়িটার দাম হচ্ছে ওকে, ধন্যবাদ।
যেটাতে হ্যামলেট দেবো না, এটাতে কিছু দেওয়া লাগবে না। কাস্টমার আইসা বলবে ভাই ওরা নেয়, আমরা দিলেন না কেন?
অবশ্যই তেল দিতে হবে। রাইট রাইট রাইট,
অ্যামাউন্ট কম থাকলে তো মনটা কম না, মন সবারই ভালো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আমরা পিছনে আরো দুইটা দেখতে পাচ্ছি।
10 বছরের কাগজ করা হাঙ্গের দাম আপনি কত দিয়েছেন? 55-60 হাজার টাকা দিচ্ছেন না আলী ভাই, মাত্র 45,000, 45,000। ওয়ান টেস্ট, এটা ওয়ান টেস্ট 45,000, এটা 10 বছরের কাগজ করা 45,000।
আচ্ছা, দুইটা 45। আচ্ছা, হিরো হাঙ্ক হচ্ছে 45,000-এ।
জি
ঠিক আছে, হিরো হাঙ্ক। ভাই কন্ডিশন সম্পর্কে কিছু বলবেন না?
একদম super duper fresh, self everything, brake complete okay. এখানে বসে পাঁচটা একের 45,000, এটা ওয়ান টেস্ট এরকম ব্যাপার, 2018 মডেল 45,000, 2023-এর মডেল, 22-23 মডেল, 15,000 কিলোমিটার চলা।
ওকে ওকে, ধন্যবাদ। আমরা 23 মডেলের,
চাক্কা দেখে বুঝতে পারে লোকজন কত হাজার কিলোমিটার চলছে বাইক। এখনকার যারা বাইক কিনে ভাই, একবারে সামন থেকে পিছন পর্যন্ত এইভাবে পাশা দিয়ে দেখে নেয়, কথা বুঝছেন? একবারে ভিতরে ঢুকেও দেখে নেয়। ভাই আপনার টাকায় বাইক কিনবেন, ভালো করে দেখে কিনবেন। সেটা আলী ভাই সবসময় বলে।
রাইট,
এই যে দেখেন, অ্যাক্সিডেন্ট হবে না দেখে আপনারা প্রতিটি বাইকের সাথে একটা হেমলেট ফ্রি পাচ্ছেন। মনে হয় আমি পড়তে পারি নাই ঠিক মতো, ঠিক আছে, ওকে ধন্যবাদ, সমস্যা নাই।
জি জি,
এই হেমলেট কালো কালার রয়েছে, লাল কালার রয়েছে, আপনি যে কোনো কালার নিতে পারেন।
সব কালার।
50,000 টাকার উপরে বাইক কিনবেন আলী মোটরসে, একটা হেমলেট বাবির জন্য নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এটা আপনি 90,000 95,000 দিয়ে দেন না, দিয়ে দেন না। আপনি একটা দাম বলে, আরে ভাই আপনি সিলেক্ট করে দাম দিতে পারেন না, আমি একা একা ভিডিও করতে পারি, দেখেন না।
ভাই দাম তো আপনার থেকেই শুনবো, আমি দাম বললে এটা বিশ্বাস করবে না লোক।
একবারে 85 90 নয় ভাই, 82,000 টাকায় হেমলেট সাথে ফ্রি, একদম নতুন গাড়ি।
আচ্ছা ঠিক আছে।
মার্কেট থেকে কিনতে ভাবতেছেন, এটা নিয়ে যান, আপনার জন্য মার্কেটের বাইকই হবে। বাড়িতে যাওয়ার সময় মিষ্টি 1 কেজি নিয়ে যাবেন, বলবেন মার্কেট থেকেই আনছি। আমার 2018 মডেল, জি
আচ্ছা, 18 মডেল, কাগজপত্র অনটেস্ট নাকি?
না, এটা সুনামগঞ্জ বিআইটি থেকে নাম্বার কমপ্লিট করা, কাগজের ডেট ফেল, যে অবস্থায় আছে এই অবস্থায় আলী মোটরস 1,05,000 কি দিবে?
ভাই কমায় দেন ভাই।
82,000 টাকায় গ্ল্যামার ভাই, 82,000-এ। আপনি গাড়ির ডেকোরেশন দেখাচ্ছেন না কেন ভাই?
ওকে
ডেকোরেশন দেখাইয়া দিবেন গাড়ির।
ওকে
আলী মোটরস থেকে বাইক কিনলে আপনার ইয়ে লাগবে না, ব্রেক শু বিয়ারিং মোবিল বদলানো লাগবে না। এক মাসের ডেট থাকবে মোবিলের, ব্রেক শু বিয়ারিং নতুন পাবেন, বাড়িতে শুধু চালিয়ে নিয়ে যাবেন, আর কিছুই করা লাগবে না।
ওকে ওকে
49,000 কিলোমিটার চলছে এই বাইক। আলী ভাই চাইলে এটা 30,000 কিলোতে, 20,000 কিলোতে মিটার টেম্পারি করে বাইক বিক্রি করেন আলী ভাই।
ওকে, আমরা এই পাশে টিভিএস মেট্রো প্লাস দেখতে পাচ্ছি।
TVS Metro Plus 110 CC।
জি জি জি,
আমরা চাই না শত শত এই বাইকগুলা কাস্টমারকে, মানে আপডেট গাড়িগুলো দেখাচ্ছে, কেননা অনেকেই টাউন অঞ্চলে গাড়িগুলো কম চালায়, গ্রাম অঞ্চলে চলে তো সার্ভিসের জন্য, ঠিক আছে।
হুম হুম,
এই বাইকটা 2022-23-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে মাত্র 75,000 টাকা, মাত্র 75, ওয়ান টেস্ট শোরুম পেপারে।
ওকে ওকে,
আমার 10 বছরের কাগজ, 2015-16-র মডেল, 10 বছরের কাগজ, সিলেট বিআইটির নাম্বার কমপ্লিট করা, নাম ট্রান্সফার এনি টাইম, মালিক রেডি আছে। আমরা এই বাইকটার দাম চাইতেছি 70-75 নয়, এটা 67,000 টাকা, মাত্র 67।
67।
এই যে দেখেন ভেলকি লেগে গেছে ভাই, 67 করে কয়টা দিয়ে দিব না, ওদিকে আলাদা করে দিব, আরো কমিয়ে দিব।
কত?
67,000 টাকায় 10 বছরের গ্লামার, 10 বছরের কাগজ করা গ্লামার, 67,000 টাকা আলী ভাই দিবে, সাথে একটা হেমলেট ফ্রি।
আচ্ছা ওকে,
পর 63,000-এ দুইটা,
আচ্ছা, এই দুইটা হচ্ছে 63,000 করে।
10 বছরের কাগজ করা এইচএফ ডিলাক্স আলী ভাই 63,000-এ দিচ্ছে।
আচ্ছা, এইচএফ ডিলাক্স এইটা, আর এটা হচ্ছে রেডিয়ন।
ফাটা ভাঙ্গা গোসা কিচ্ছু থাকবে না, brake shoe bearing Mobil everything all okay থাকবে।
ওকে ওকে
বাইক টেস্ট ড্রাইভ দিয়ে চালিয়ে দেখে নিয়ে যাবেন, চালিয়ে দেখে নিয়ে যাবেন।
ওকে ওকে ওকে
টাকা দিয়ে জিনিস কিনবেন, ভালো করে দেখে কিনবেন, সেটাই আলী ভাই কথা।
ওকে ওকে
আইসা সার্ভিস দিবেন। এটা ব্যাংক চালান, শোরুম পেপারের সাথে ব্যাংক চালান করা।
ওকে, TVS Radeon.
TVS Radeon মাত্র 63,000 টাকার সাথে ব্যাংক চালান ফ্রি 2 বছরের, শোরুম পেপারের সাথে ব্যাংক চালান ফ্রি, সুপার টুপার ফ্রেশ কন্ডিশনের বাইক।
ওকে ওকে,
আপনারা কমেন্ট করবেন আলী ভাই কম দামে দেয় না বেশ দামে দেয় বাইক। এইচএফ ডিলাক্স দেব, এটা 2020-এর মডেল, মাত্র 65,000 টাকায় একবারে ফিক্সড।
20 মডেল। ওকে, 65,000 একবারে ফিক্সড বলছে আলী ভাই।
ওয়ান টেস্ট শোরুম পেপারে 2020-এর মডেল, সুপার টুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, ভালো করে দেখাবেন, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক একদম।
ওকে, আমরা পুরো গাড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ।
আর একটা বাইক আপনি নেন এইচএফ ডিলাক্স 2021-22-এর মডেল,
আচ্ছা, এটা হচ্ছে এইচএফ ডিলাক্স, কত দাম?
21-22-এর মডেল 2000, ওটা দিছি আপনাকে 65, এটা 72,000 নয়, হ্যামলেট সাথে ফিরিয়ে দিয়ে 70,000।
70।
One test showroom paper, super fresh কন্ডিশনের বাইকগুলো দেখাইবেন আপনি, না দেখাইলে কাস্টমার বলবে ডিলাক্সের দাম কেন ভাই। এরকম নতুন গাড়ি ভাবছেন কিনবেন শোরুম থেকে, না এটা নিয়ে যান, এটা নতুনের মতো বাইক। হ্যাঁ, লিবু আর লেবু একই হই।
আচ্ছা ওকে, হুন্ডার লিভো আছে আমাদের হাতে, 110 সিসি এইটা। ওকে
একটা লিবু দিবেন আমার জন্য, আস্তে চালাবো ধীরে চালাবো, বাচ্চা কাচ্চা সাথে নেব, শাশুর বাড়ি যাব আস্তে ধীরে, একটা লিবু দিবেন আমার জন্য।
ওকে
লিবু বাইক ছাড়া অনেকেই বুঝে না, শ্বশুর বাড়ি যায় না, বুঝছেন, হুন্ডা লিবু লাগে সাথে।
ওকে
এই জন্য আলী ভাই কালেকশন করেছে 25,000 কিলোমিটার চলা, 2022-23-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারে। 1,10,000 টাকায় লাগবে, 5,000 লাগবে, 95 লাগবে অন্য শোরুম থেকে আনলে। আলী ভাই মাত্র 92,000 টাকায় দিবে, মাত্র 92।
92।
একদম 92,000। চাক্কাগুলা দেখলে তো ভাই, এই যে দেখেন নতুন চাক্কা একদম। আপনি দেখেন 25,000, 20,000 কিলোর উপরে গেলে চাক্কা লাগান লাগে। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটি এই পর্যন্ত। আমাদের সুনামগঞ্জ, নরসিংপুর বাজার, সুনামগঞ্জ জেলা, দোয়ারা উপজেলা, নরসিংপুর বাজার আমাদের শোরুমের ঠিকানা। আলী মোটরসে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।